3 বছরের একটি শিশু হঠাৎ করে স্নান করতে গিয়ে জলের তলায় ডুবে যায়। এখনো পর্যন্ত শিশুকে উদ্ধারের কাজে নেমেছেন কৈলাসহর থানার পুলিশ এবং দমকল বাহিনী কর্মীরা সহ গ্রামবাসীরা।
আজ কৈলাশহর চিনিবাগান ডলুছড়া এলাকায় একটি ছড়ার জলের মধ্যে একটি 4 বছরের শিশু কন্যা তলিয়ে যায়। ঘটনার বিবরণে জানা যায়, আজ বিকেলবেলা একটি 4 বছরের শিশু কন্যা ছড়ার জলের মধ্যে স্নান করতে এসেছিল। হঠাৎ করে সেই জলের মধ্যে তলিয়ে যায় ওই 4 বছরের নাবালিকা শিশু কন্যা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাশহর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। গিয়ে তল্লাশির কাজে হাত লাগায়। খবরে লেখা পর্যন্ত ওই নাবালিকা শিশুর কোনো সন্ধান পাওয়া যায়নি। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কৈলাসহরের চিনিবাগান এলাকায়, অর্থাৎ চিনিবাগানের সম্মুখে যে ইটভাটাটি রয়েছে, এসআরআই নামক যে ইটভাটা, এই ইটভাটার ভিতরে ডলুছড়া এলাকাতে একটি জলের মধ্যে, মানে অর্থাৎ ডলুছড়া এলাকায় যে এসআরআই ইটভাটাটি রয়েছে, ইটভাটার ভিতর অংশে একটি ছড়া রয়েছে। সেই ছড়ায় 3 বছরের একটি শিশু হঠাৎ করে স্নান করতে গিয়ে জলের তলায় ডুবে যায়। এখনো পর্যন্ত শিশুকে উদ্ধারের কাজে নেমেছেন কৈলাসহর থানার পুলিশ এবং দমকল বাহিনী কর্মীরা সহ গ্রামবাসীরা। জেসিবি দিয়ে কাটা হচ্ছে মাটি। প্রায় আধ ঘন্টার উপর হয়ে গেছে, সেই 3 বছরের শিশুকে এখনো পাওয়া যাচ্ছে না। এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগ খানিকটা ব্যাহত হচ্ছে। এইমাত্র বৃষ্টি এসে গেছে, উদ্ধারকারীরা সেভাবে উদ্ধারও করতে পারছেন না। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আমাদের টিভির পর্দায় দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কৈলাসহরের চিনিবাগানের সম্মুখে যে ইটভাটাটি রয়েছে, এসআরআই ইটভাটা, সেই এসআরআই ইটভাটার ভিতরে একটি ছড়া রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনের পর্দায় দেখতে পাচ্ছেন সেই ছড়াটি। এই ছড়ায় প্রায় 2.5 থেকে 3 বছরের একটি শিশু জলের তলায় তলিয়ে গেছে। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, উদ্ধারকারীরা উদ্ধার কার্যে নেমেছেন, কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেননি এই শিশুটিকে। এই মুহূর্তে প্রচন্ড বৃষ্টিও এসে গেছে, তারপরও খানিকটা ব্যাঘাত হলেও উদ্ধারকারীরা চেষ্টা করছেন। আমরা এবার চেষ্টা করবো এলাকার এক যুবকের কাছ থেকে জেনে নেওয়ার জন্য। ভাই, এখানে কি হয়েছে মূলত?
মূলত স্যার, আধা ঘন্টা 40 মিনিট হয়েছে, একটা বাচ্চা এসেছে এখান থেকে ফেল মারছে বাচ্চা এলো।
এই বাচ্চাটির বয়স কত মোটামুটি?
4-5 বছর।
3-4 বছর। তো বাচ্চাটা কি করতেই জলে এসেছিল?
স্নান করতে লাগে।
তো কি, মানে বাচ্চাটা হঠাৎ করে কি করলো হঠাৎ করে?
হঠাৎ করে না, এখানে লোকজন বলতে একজন আছে, একজন আর কি। তাই এখান থেকে জুতা রেখেছে, জুতা রেখে ডাইরেক্ট ফাল মারছে।
ও, জুতাটা রেখে বাচ্চাটি মানে জলে ঝাঁপ দিয়েছে, তারপর থেকে এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তো কারা কারা এখন উদ্ধার কার্য করছে বা কারা কারা খুঁজছে? হ্যাঁ, কি বলবেন আপনার মাসি, আপনি এখানে কি দেখেছেন এখানে?
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডলুছড়া এলাকা যে জলের যে ছড়া রয়েছে, ছড়ার মধ্যে যে উদ্ধার কার্য চলছে। আমরা আরেকজন যুবকের সাথে কথা বলে নেব। দাদা, এখানে কি হয়েছে ঘটনাটা?
একটি মেয়ে, আমরা ওই বাটাতে কাম করেছিল, তো শুনেছি একজন মেয়ে।
আপনারা কাজ করার সময় ঘটনা ঘটছে?
না, বাটাতে আমরা কাম করছি, আর এখানে শুনে এসেছি আমরা যে একটা মেয়ে জাম্প মারে, যে ওই কালভার্টের পাইপটা আছে, ওইটার ভিতরে ঢুকে গিয়েছে।
এটা মেয়ে?
হ্যাঁ, ছোট্ট বাচ্চা, 4-5 বছর হবে।
ছেলে না মেয়ে?
মেয়ে, মেয়ে।
তো এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না?
এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
আপনারা কি মনে করেন, জলের তলায় হঠাৎ করে ছড়ার মধ্যে?
আমার তো মনে হচ্ছে পাইপের এখানে আছে এখন।
এখানে পাইপ আছে না?
হ্যাঁ, পাইপ আছে। পাম্প পাইপ আছে।
আপনার কি মানে আশাবাদী যে মেয়েটাকে পাওয়া যেতে পারে?
হ্যাঁ, এখানেই আছে।
দর্শক বন্ধুরা, আমরা আমাদের টিভির পর্দায় এখনো দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কৈলাসহরের চিনিবাগানের সম্মুখে যে ইটভাটাটি রয়েছে, এসআরআই ইটভাটা, সেই ইটভাটার ভিতরে যে ছড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই ছড়াটি, এই ছড়ায় প্রায় এখন থেকে 30 থেকে 40 মিনিট পূর্বে 3 থেকে 4 বছরের একটি শিশুকন্যা জলের তলায় তলিয়ে যায়। এই খবরটি শোনা মাত্রই কৈলাসহর দমকল কর্মীরা এবং কৈলাসহর থানার পুলিশ কর্মীরা এসেছেন, চেষ্টা করছেন উদ্ধার করে খুঁজে বার করার জন্য, কিন্তু খানিকটা ব্যাঘাত ঘটছে বৃষ্টির জন্য, হালকা বৃষ্টিও হচ্ছে, তারপরেও উদ্ধার কাজ চলছে, জেসিবি দিয়ে মাটি কাটা হচ্ছে, তারপরেও বাচ্চাটিকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর খবর হলো কৈলাসহরের চিনিবাগান এলাকায়, চিনিবাগানের সম্মুখে যে ইটভাটাটি রয়েছে, এই ইটভাটায় 4 বছরের এক শিশুকন্যা জলের তলায় তলিয়ে গেছে।